শুধুমাত্র নামাজ পড়া ইবাদত নয় নামাজ ইবাদতের একটা অংশ ইবাদতের সংজ্ঞা কি ইবাদতের সবচেয়ে বড় সংজ্ঞা তোমরা যে পড়াশোনা করছো পড়াশোনা দা ওয়ান কাইন্ডস অব ইবাদত ইসলামের প্রথম স্লোগান আল্লাহ তালা বলেছে প্রথম স্লোগান হচ্ছে একরা পরো তার মানে পড়াই দা ওয়ান কাইন্ডস অব ইবাদত পড়াই দা ওয়ান কাইন্ডস অব ইবাদত আল্লাহ তালা কোরআনে বলেছে হালিয়াস্তাবিল্লাদিনা ইয়ালামুন ওয়াল্লাদিনা লা ইয়ালামুন যারা জানে হু নো জেন হু যারা জানে এবং যারা জানে না তারা সমান নয় যারা জানে তারা জানে না তারা সমান নয় আল্লাহ তালা তোমাকে সৃষ্টি করেছে তোমাকে সৃষ্টি করেছে ইবাদত ইবাদতের প্রথম ইবাদত হচ্ছে পড়াশোনা তোমাকে সে পড়াশোনা করার জন্য তোমরা এখানে আসছ পড়াশোনা পড়াশোনা পিতা মাতাকে সম্মান করা যা ওয়ান কেন্সেপ ইবাদত

তার মানে উপ শব্দটি ব্যবহার না করা ওয়ান ক্যানস অফ ইবাদত শিক্ষকের সম্মান করা ওয়ান ক্যানস অফ ইবাদত সে ইবাদতের করার জন্য তোমাকে পাঠিয়েছে শুধুমাত্র নামাজ পড়া ইবাদত নয় নামাজ ইবাদত একটা অংশ নামাজ ইবাদতের একটা অংশ ভালো কাজ করা একটা ইবাদত জাহিলি যুগে একজন ছিলেন খুব ইবাদত করতেন সারা রাত ধরে নামাজ পড়তেন সারাদিন ধরে রোজা রাখতেন এবং তার গ্রামে সবাই বিভিন্ন পাপাচারে লিপ্ত আল্লাহ তালা জিবিল্লামকে পাঠিয়েছে যা ওই গ্রামটাকে ধ্বংস করে দিয়ে আসো উনি দেখলেন যে ওইখানে একজন মানুষ আছেন যে এত করে সারা ধরে ইবাদত নামাজ পড়ে আর সারাদিন ধরে রোজা রাখে আল্লাহর কাছে আল্লাহর কাছে আল্লাহ আপনি তো বলেছেন ভালো একজন মানুষ থাকলে আপনি সেই গ্রাম ধ্বংস করবেন না কিন্তু এখানে তো একটা ভালো মানুষ আছে সে সারা ধরে আপনার নামাজ পড়ে সারাদিন ধরে রোজা রাখে আল্লাহ তালা বলছে আমি তার কারণে জাতিটাকে ধ্বংস করছি তাকে আমি নামাজ পড়ার জন্য রোজা রাখার জন্য পাঠাই নাই আমি তাকে বলেছি নামাজ পড়ো তারপরে বের হয়ে যাও নাস মানুষের কল্যাণ করার জন্য পাঠিয়েছি তাকে বসে বসে ইবাদত করার জন্য আমি পাঠাই নাই তার মানে শুধু নামাজ পড়াও অংশ নয় তোমার যে সমাজের জন্য কিছু করা আজকে যে যারা ছোট ছোট ভাইরা যে কাজটা করেছে তোমাদের জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে আজকে যে তোমার গ্রামের মুরব্বীরা এখানে বসে আছেন শ্রদ্ধা ব্যক্তিরা বসে আছেন তারা এই জন্য বসে আছেন যে তোমাদেরকে এক একজনকে এক একজনকে ভবিষ্যতে তারা এখানে দেখতে পায় যে তারা ক্রেস্ট গ্রহণ করবে বাংলাদেশে একটা ভালো অবস্থায় গিয়েছে সেজন্য তারা ক্রেস্ট গ্রহণ করবে পারবানা সেটি পারবানা সেটি স্বপ্ন দেখতে হবে অনেক বড়